আশুরার রোজা কয়টি রাখবো, একটা নাকি দুইটা? আমরা যদি আশুরার দিন রোজা রাখি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আশুরার রোজার ফজিলত। আশুরার রোজা তথা মহররম মাসের 10 তারিখ আমরা যে রোজা থাকি, সেই রোজার ফজিলত নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসুন তাহলে কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনার দিকে যাই। মহরম মাসের 10 তারিখ তথা আশুরার রোজার অনেক ফজিলত রয়েছে। যেমন সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ড 218 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ও আশুরার রোজার মতো গুরুত্ব দিয়ে অন্য সময় কোনো রোজা রাখতে আমি দেখিনি। এই হাদিস দ্বারা এটা বোঝানো হয়েছে যে রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজার পাশাপাশি আশুরার রোজাকে অনেক গুরুত্ব দিতেন। তাই আমাদের উচিত আশুরার রোজা পালন করা। শুধু তাই নয়, জামে তিরমিজি প্রথম নম্বর খণ্ড 157 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহররম মাস হচ্ছে আল্লাহর মাস, এই মাসের রোজা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ। তাহলে এই হাদিস থেকে আমরা এটাও বুঝতে পারলাম যে মহররম মাসের রোজা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কতটা দামি। তাই যতটুকু সম্ভব মহররম মাসে রোজা রাখা আমাদের উচিত। এর পরের হাদিস তথা জামে তিরমিজি প্রথম নম্বর খণ্ড 158 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, রাসূলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আশাবাদী যে ব্যক্তি আশুরার রোজা পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। এই হাদিস দ্বারা এটা বোঝানো হয়েছে, আমরা যদি আশুরার দিন রোজা রাখি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিগত এক বছরের গুনাহ তথা সগীরা গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তাহলে একটা রোজার মাধ্যমে যদি আমরা এক বছরের গুনাহ মাফ করতে পারি, তাহলে সেই রোজাটা আমাদের মিস দেওয়া উচিত হবে না। এবার আসুন আরেকটি বিষয় সম্পর্কে জানি, সেটি হচ্ছে আশুরার রোজা কয়টি রাখবো, একটা নাকি দুইটা? এই বিষয়ে মুসনাদে আহমদ প্রথম নম্বর খণ্ড 241 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদিদের সাদৃশ্য পরিত্যাগ করো, আশুরার আগে কিংবা পরে আরেকটি রোজা রাখো। অর্থাৎ এই হাদিস থেকে এটা বোঝানো হয়েছে যে ইহুদিরা আশুরার দিন রোজা রাখে, তাই আমাদের আশুরার আগে কিংবা পরে, আগের দিন বা পরের দিন মিলিয়ে দুইটা রোজা রাখতে বলা হয়েছে। আশা করি আশুরার রোজার ফজিলত সম্পর্কে আপনাদেরকে সামান্য হলেও ধারণা দিতে পেরেছি। আমরা সকলে আশুরার রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন।